আচ্ছা, অ্যালোন আর লোনলি দুটোর মধ্যে তফাৎ কি? বা রাইস রেজ, বা যদি ধরো আমি বলি লেন্থ বড়, এরকম বেশ কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো শুনতে একই রকম মানে আলাদা, বা যেগুলো সিনোনিম হলেও তাদের মধ্যে একটা সিলি ডিফারেন্স রয়েছে। তো সেই ডিফারেন্সটা কি এবং সেই ওয়ার্ডগুলোকে কখন কোথায় কিভাবে ব্যবহার করবো, in today's class we are going to learn that. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো দেখো, রাইজ রেইজ এই দুটো শুনতে একই রকম হলেও দুটোর মিনিং আলাদা। আবার লোনলি অ্যালোন এই দুটোর কিন্তু মিনিং অনেকটা কাছাকাছি, বা লেন্থ বড় এই দুটোরও কিন্তু মিনিং অনেকটা কাছাকাছি। ব্রিং, টেক, তো এইগুলোর মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে এবং কোনটা কখন কোথায় কিভাবে ব্যবহার করব তার যদি ডাউটটা আমাদের ক্লিয়ার না হয় তাহলে আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করব কিভাবে। সেই কারণে আমি আজকে এরকমই বেশ কিছু ওয়ার্ড সিলেক্ট করেছি যেগুলো শুনতে একই রকম বা যেগুলোর মানে কাছাকাছি হলেও যেগুলোর মধ্যে একটু সিলি ডিফারেন্স রয়েছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তবে ভিডিও শুরু করার আগে বলবো একটা কথাই, just do subscribe my channel. যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক শেয়ার করতে ভুলো না। যদি ফেসবুকে ভিডিওটা দেখো তাহলে কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। তো শুরু করা যাক। তোমার first word is rise. Rise, rise মানে হচ্ছে ওঠা, মানে সেটা নিজে থেকে উপরে ওঠা, সেটাকে আমরা বলবো রাইজ। বা যেমন আমরা ধরো এটা বলতে পারি, the sun rises in the east, মানে সূর্য পূর্ব দিকে ওঠে। So the sun rises in the east. তো রাইজ মানে হচ্ছে ওঠা। নেক্সট দেখো রেজ। রেজ মানে হচ্ছে তোলা বা উঠানো। রেজ মানে তোলা বা উঠানো। তো কাউকে বা কোনো কিছুকে উপরে তোলা, সেটাকে আমরা বলতে পারি raise. For example, please raise your hand if you have a question. যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে দয়া করে তোমার হাত তোলো। So please raise your hand if you have a question. Rise মানে হচ্ছে ওঠা, মানে নিজে থেকে ওঠা। রেজ মানে হচ্ছে ওঠানো বা তোলা। Next, bring and take. Bring, bring মানে হচ্ছে আনা, কোনো কিছু নিয়ে আসা, সেটাকে আমরা বলবো bring. For example, please bring me a glass of water, মানে আমাকে এক গ্লাস জল এনে দাও। Please bring my books, please bring my pen, pencils, যাই বলো না কেন কোনো কিছু নিয়ে আসার ক্ষেত্রে আমরা বলবো যে ব্রিং। অ্যান্ড টেক, টেক মানে হচ্ছে নেওয়া, কিছু অন্য জায়গায় নেওয়া বা কোনো কিছু নেওয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি take. Can you take this book to the library, মানে তুমি কি এই বইটাকে লাইব্রেরিতে নিয়ে যেতে পারো? এই ক্ষেত্রে আমরা কি বলবো, ব্রিং মানে হচ্ছে সেখান থেকে এনে দেওয়া, টেক মানে হচ্ছে সেখানে সেটাকে পৌঁছে দেওয়া। So can you take this book to the library, মানে এই বইটা তুমি লাইব্রেরিতে নিয়ে যেতে পারো।
তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব টেক। নেক্সট হচ্ছে অ্যালোন অ্যান্ড লোনলি। এই দুটোর মধ্যে একটা ভীষণই কনফিউশন কাজ করে যে কখন লোনলি ব্যবহার করব, কখন অ্যালোন ব্যবহার করব। অ্যালোন মানে হচ্ছে একাকী, কোনো সঙ্গী ছাড়া থাকা, কিন্তু এটি সবসময় নেতিবাচক নয়, মানে অ্যালোন মানে যে সবসময় নেগেটিভ সেন্সেই ব্যবহার হয় এমনটা নয়। তো কোনো সঙ্গী ছাড়া থাকা, একা থাকা, সেটাকে আমরা বলবো alone. She likes to spend time alone, মানে সে একা সময় কাটাতে পছন্দ করে, হয় নিজের সঙ্গে থাকতে, নিজের সঙ্গে কথা বলতে ভালোবাসে, তো সে একা সময় কাটাতে পছন্দ করে। নেক্সট লোনলি। লোনলি হচ্ছে নিঃসঙ্গ, যেটা নর্মালি নেগেটিভ ক্ষেত্রেই ব্যবহার হয়, একাকিত্বের কারণে মন খারাপ হওয়া, সেটাকে আমরা বলবো লোনলি। যখন মানে তুমি একা থাকছো, একা থাকার কারণে যখন তোমার মন খারাপ হচ্ছে, সেই সিচুয়েশনটাকে আমরা বলবো lonely. He felt lonely after moving to a new city, মানে নতুন জায়গায় যাওয়ার পর, নতুন শহরে যাওয়ার পর সে একাকিত্ব বা নিঃসঙ্গতা অনুভব করছে। So he felt lonely after moving to a new city. Alone and lonely এই দুটোর মধ্যে একটা সিলি ডিফারেন্স রয়েছে, আশা করি সেটা তোমরা বুঝে গেছো। নেক্সট অ্যাকসেপ্ট অ্যান্ড এক্সেপ্ট, এই দুটোর মিনিং একদমই আলাদা, কিন্তু এই দুটোর প্রোনাউন্সিয়েশন অনেকটা এক। অ্যাকসেপ্ট, এক্সেপ্ট। তো অ্যাকসেপ্ট মানে হচ্ছে কিছু নেওয়া বা গ্রহণ করা বা মেনে নেওয়া। যেমন এটা বলতে পারি I accept your apology, মানে তোমার ক্ষমা প্রার্থনা কিন্তু আমি গ্রহণ করেছি। সেই ক্ষেত্রে অ্যাকসেপ্ট মানে হচ্ছে সেটাকে গ্রহণ করা, সেটাকে মেনে নেওয়া। এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া, যেটাকে আমরা বলবো উইদাউট। উইদাউট। তো এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া, কিছু বাদ দেওয়া। Example, everyone was invited except him. Everyone was invited except him, তাকে বাদ দিয়ে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র তাকেই নিমন্ত্রণ জানানো হয়নি, তাকে ছাড়া সবাইকে নিমন্ত্রণ জানানো হয়েছিল। এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া। Next lie and lay. Lie, lie মানে হচ্ছে শোয়া, নিজে শুয়ে থাকা। I want to lie down for a while, মানে আমি একটুখানি সময়ের জন্য বা কিছুক্ষণ সময়ের জন্য শুতে চাই। নেক্সট লে, লে মানে হচ্ছে কিছু কোথাও রাখা। Please lay the book on the table. Please lay the book on the table মানে সেটাকে রেখে দিতে বলা হচ্ছে সেই ক্ষেত্রে। So please lay the book on the table. Next borrow and lend. Borrow and lend এই দুটোর মধ্যেও কিন্তু একটা কনফিউশন কাজ করে যে কোনটা ব্যবহার করবে, দুটোই তো ধার নেওয়া, বাট বরো মানে হচ্ছে ধার নেওয়া, কারোর কাছ থেকে কিছু নেওয়া। তুমি যখন ধার নিচ্ছ সেই ক্ষেত্রে আমরা বলবো borrow. Can I borrow your pen, মানে আমি কি তোমার পেনটা নিতে পারি? তো সেই ক্ষেত্রে বলবো বরো। আর লেন্ড মানে হচ্ছে কাউকে ধার দেওয়া।
কাউকে কিছু দেওয়া, সেই ক্ষেত্রে সেটাকে আমরা বলবো lend. I can lend you some money মানে আমি তোমাকে কিছু টাকা ধার দিতে পারি। So I can lend you some money. তো বরো মানে হচ্ছে ধার নেওয়া অ্যান্ড লেন্ড মানে হচ্ছে ধার দেওয়া। তো দুটোর ক্ষেত্রে ধার কমন হলেও নেওয়া অ্যান্ড দেওয়ার কিন্তু একটা ডিফারেন্স রয়েছে। নেক্সট, সে অ্যান্ড টেল। সেও মানেও সে মানেও বলা অ্যান্ড টেল মানেও বলা, বাট সে মানে হচ্ছে সাধারণভাবে কোনো কিছু বলা। যেমন she said she will join the meeting, মানে সে বলেছিল যে সে মিটিং এ আসবে, সে মিটিং এ যোগ দেবে। অ্যান্ড টেল মানে হচ্ছে কাউকে বিশেষ কিছু জানানো বা বিশেষ কিছু বলা। Can you tell me the time, তুমি কি আমাকে এক্সাক্ট টাইমটা বলতে পারবে? So can you tell me the time. তো সে অ্যান্ড টেল সিনোনিম একে অপরের, বাট সে মানে হচ্ছে সাধারণভাবে নর্মালি ইন জেনারেল বলা অ্যান্ড টেল মানে হচ্ছে পার্টিকুলারলি বিশেষ কিছু বলা। Next, loose and lose. Loose, loose মানে হচ্ছে ঢিলা, কোনো কিছু যা শক্ত নয় বা যা সঠিকভাবে আটকানো নেই সেই রকম কোনো কিছুকে আমরা বলতে পারি loose. My shoe laces are loose মানে আমার জুতোর ফিতেটা আলগা হয়ে গেছে, আমার জুতোর ফিতেটা ঢিলা, সেটাকে আমরা বলবো লুজ। অ্যান্ড লস, লস মানে হচ্ছে হারানো, কোনো কিছু হারিয়ে ফেলা। তো don't lose your keys again বা don't lose your keys again মানে তুমি তোমার চাবিটা কিন্তু আর হারিয়ে ফেলো না। তো সেই ক্ষেত্রে লুজ অ্যান্ড লুজের তফাৎ, দুটো শুনতে একই হলেও দুটোর কিন্তু মিনিং সম্পূর্ণ আলাদা, সেই কারণে এই দুটোকে আমরা বলে থাকি হোমোনিম। তো that's enough for today. আশা করি তোমার এরপর থেকে আর যখন কথা বলবে তখন কনফিউশনটা হবে না কখন কোনটা কোথায় ব্যবহার হবে। তো এরপরেও যদি তোমার কোনো ডাউট থেকে থাকে you can ask me in my comment section. To know more you have to follow me and do subscribe my channel.